তারা দুজন মাঠে জাদু দেখিয়ে বিমোহিত করে রেখেছেন ফুটবল বিশ্বকে। একটা প্রজন্ম দিনের পর দিন ডিবেট করেছে কে সেরা। দুই ফিফা বিশ্বকাপের পর অধিকাংশ দর্শকই বলেন সমস্ত তর্ক বিতর্কের অবসান ঘটেছে। তবে অনেকের দাবি সেরা হতে বিশ্বকাপ শিরোপার দরকার নেই, তাই তাদের ফুরিয়ে যাওয়ার সময় এলেও ফুরোচ্ছে না সে তুলনা। লিওনেল মেসি ক্রিস্টিয়ানো রোনালদোর অধ্যায় ফুরিয়ে যাক তা কোনোভাবেই চায় না ফুটবল ওয়ার্ল্ড, না দর্শক, না নীতি নির্ধারক, কেউই না। ভিউয়ারশিপ কিংবা আর্থিক বিবেচনায় মেসি রোনালদোর ম্যাচের চেয়ে বড় আর কি আছে? লা লিগায় বার্সেলোনা রিয়াল মাদ্রিদের সৌজন্যে তাদের মুখোমুখি লড়াই অনেকবারই উপভোগের সুযোগ পেয়েছেন দর্শকরা। দুজন স্পেন ছাড়ার পর পিএসজি আল নাসরের প্রীতি ম্যাচ আয়োজন করেও তাদের মুখোমুখি করা হয়েছে, তবে তৃষ্ণা যে মেটেনি। কিন্তু এবার আর ফেস অফ নয়, সম্ভাবনা তৈরি হয়েছে মেসি রোনালদোর একসঙ্গে খেলার। অন্তত ইউরোপীয় গণমাধ্যমের খবরে আশাবাদী হয়ে উঠেছেন দর্শকরা। খবর বেরিয়েছে পর্তুগিজ সুপারস্টারকে দলে ভেড়াতে নাকি চেষ্টা চালাচ্ছে ইন্টার মায়ামি। যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারে ওই ক্লাবেই খেলেন লিওনেল মেসি। জুনে ফিফা ক্লাব বিশ্বকাপেই নাকি এক জার্সিতে মাঠে নামতে পারেন দুই মেগাস্টার। যুক্তরাষ্ট্রে চোদ্দ জুন থেকে তেরো জুলাই অনুষ্ঠিত হবে ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ, যে ইভেন্টে অংশ নিতে আগ্রহী ক্রিস্টিয়ানো। আসরের বত্রিশ দলের মধ্যে একটি লিওর ইন্টার মায়ামি, তবে নেই আল নাসর। সৌদি ক্লাবটির সঙ্গে চলতি মৌসুম পর্যন্তই চুক্তি সিআর সেভেনের। আরও এক বছর মেয়াদ বাড়ানোর ব্যাপারেও নাকি রাজি হয়েছেন তিনি। সেক্ষেত্রে প্রশ্ন উঠছে, কিভাবে ইন্টার মায়ামিতে খেলবেন রোনালদো? ডেভিড বেকহ্যামের ক্লাবটির সঙ্গে শর্ট টার্ম ডিলের জন্য নাকি আগ্রহ দেখিয়েছেন ক্রিস্টিয়ানো। সময়টা হতে পারে এক মাস, তবে তাতে আক্ষেপ নেই কারো। প্রজন্মের দুই গ্রেটেস্ট ফুটবলারকে একসঙ্গে খেলতে দেখার চেয়ে আনন্দের আর কি হতে পারে। আল নাসরে সপ্তাহে তিন মিলিয়ন পাউন্ডের বেশি পান রোনালদো, সে পারিশ্রমিকও দিতে প্রস্তুত ইন্টার মায়ামি। তবে এর আগেও বিভিন্ন সময় তাদের এক ক্লাবে খেলা নিয়ে নানা খবর বেরিয়েছে, যদিও সেগুলো দেখেনি আলোর মুখ। এবার কি আসবে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, সেটা জানতেই অধীর আগ্রহে অপেক্ষায় গোটা বিশ্ব। মাকসুম আলম খান, সময় সংবাদ।